শুভ সকাল। এখন সকাল বাজে হলো আপনার 7টা। তা এখন বাসা থেকে বের হয়ে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। আমি এখন কিছুক্ষণের ভিতরে ঢাকায় উদ্দেশ্যে রওনা হব। তাই আপনাদেরকে আমি একটা সকালের ভিউ দেখানোর জন্য বের হয়েছি রাস্তায়। কিছুক্ষণের ভিতরে আমি ঢাকায় ইনশাল্লাহ চলে যাব, রওনা হব। এই দেখেন সকালের ভিউটা, সকাল 7টা বাজের ভিউ দেখেন কি অবস্থা, খুবই সুন্দর লাগছে। যদি আপনাদেরকে একটু সামনে দেখাইতে পারতাম তাহলে আরো একটু ভালো হতো। এই দেখেন সামনের ভিউটা খুবই সুন্দর লাগছে সকালবেলা।